আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা বাড়ির ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা বাড়ির কাজ চলতেছে। এটা হচ্ছে তিনটা বেডরুম আর সামনে বারান্দা, আর এখানে দুইটা অ্যাটাচ বাথরুম, একটা কিচেন রুম আছে এখানে। এখানে চালের কাজটা চলতেছে এখানে। এই বাড়িটার আমাদের কন্ট্রাক্ট হচ্ছে ফুল আপনার চাল, দরজা, জানালা সব সহ, শুধু ওনারা নিচের ফ্লোরটা নিজেরা করবে আর ওয়ালের প্লাস্টারটা নিজেরা করে নিবে, আর বাকি টোটাল কমপ্লিট আমাদের কাজ। ওনারা আমাদের কাছ থেকে দরজা, জানালা প্লাস চালের এটাও নিয়ে নিয়েছে, আমাদের কাছ থেকে নিয়েছে। ওনারা প্রথম আমাদেরকে শুধু ওয়ালের কাজ দিয়েছিল, পরে ওনারা আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে চালের কাজটা যাতে আমরা করে দিই। আর আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন, ফুল ভিডিওতে দেখুন না টেনে। আমরা এখানে কিছু ইনফরমেশন দিব যেগুলো হচ্ছে আমাদের কিভাবে কাজ করা হয়, কাজের হিসাবগুলো কি, কিভাবে করে থাকি, এসব হিসাবগুলো। এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু বাড়ির ইনফরমেশন, যেটা হচ্ছে আপনার কিভাবে আমরা কাজ করে থাকি, কিভাবে আমরা ওয়ালের হিসাব করি, আমরা কতভাবে কাজ করি, এই ডিটেল আপনাদের সঙ্গে ইনফরমেশনগুলো শেয়ার করব। প্রথমে আসবো বাড়ির ওয়ালের মাপের হিসাব। অনেকে ফোন করে মাপ জানতে চায়, মাপ ওনারা অনেকে ভাবে হচ্ছে বাড়ির যে দৈর্ঘ্য প্রস্থ আছে, যেটা স্কোয়ার ফিট আসে, এই স্কোয়ার ফিট দিলে হচ্ছে গিয়ে আপনার বাড়ির হিসাবে। আসলেও এভাবে না, আমাদের হিসাবটাও হয় হচ্ছে ওয়ালের হিসাবে, যতগুলো ওয়াল আছে ওয়ালের স্কোয়ার ফিট। তো আপনারা ওয়ালের স্কোয়ার ফিটটা কিভাবে বের করবেন, এটা একদম সহজ। ওয়ালের স্কোয়ার ফিটটা বের করে সাপোজ আপনার দুইটা বেডরুমের বাড়ি, এক একটা বেডরুম 12 ফিট বাই 12 ফিট, এই সাইজের বেডরুম। তো এই সাইজের বেডরুম হলে তাহলে কত হচ্ছে, 12 12 24, একদিকে 24 হবে আরেকদিকে হবে 12। তো 12 বাই 24 হচ্ছে গিয়ে একটা রুমের সাইজ। তো আমরা যদি হিসাব করি, দেখা যাচ্ছে 24 ফিটের ওয়াল আছে দুইটা, আর 12 ফিটের ওয়াল আছে তিনটা, 12 ফিট তিনটা, দুই সাইডে দুইটা, মাঝখানে একটা পার্টিশন তিনটা। তো আমরা করবো কি, এটাকে যোগ করব। সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, যোগ করবো কিভাবে, 24 24 48, আর এখানে আসছে হচ্ছে তিনটা পার্টিশন, তিনটা পার্টিশন হচ্ছে 12 12, 3 12 36, 36, এই 3 12 36, তাহলে আপনার টোটাল হচ্ছে 84 রানিং ফিট। এটা হলো আমার ওয়ালের রানিং ফিট বের হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখন করব এটাকে হাইট দিয়ে গুণ করব। আমরা হাইট দিয়ে গুণ করলে যেই স্কোয়ার ফিটটা আসবে এটা হচ্ছে ওয়ালের স্কোয়ার ফিট। যেমন এখানে আপনার বাউন্ডারি ওয়াল হতে পারে, যেমন বাউন্ডারি ওয়াল হইলে আপনার বাউন্ডারি ওয়ালের হাইট কত আছে ওটাতে গুণ দিবেন, ঘরের ওয়াল হইলে ঘরের ওয়ালের হাইট কত দিবেন ওটাতে গুণ দিবেন, ওটা দিয়ে গুণ দিবেন, তাহলে আপনার স্কোয়ার ফিট বেরোয় যাবে। তখন ওই রেটটা দিয়ে আপনারা গুণ করে হিসাব করতে পারেন যে আপনাদের কত স্কোয়ার ফিটের ওয়াল লাগতেছে। আবার হচ্ছে আরেকভাবে হিসাব করতে পারেন, যেটা হচ্ছে আমাদের যেহেতু ওয়ালের সাইজ হচ্ছে গিয়ে 6 ফিট বাই 1 ফিট, কলামের সাইজ হচ্ছে গিয়ে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। তো আপনি চাইলে এভাবে হিসাব করতে পারেন যে আপনার যেহেতু 6 ফিট বাই 1 ফিট হচ্ছে গিয়ে আপনার ওয়ালের সাইজ, তো আপনি এক একটা ওয়ালের লম্বা হচ্ছে গিয়ে আপনার 6 ফিট, তো আপনি দেখা গেছে 24 ফিট আমার লাগবে কয়টা, 4 6 24, 4টা ওয়াল লাগবে, 4টা ওয়াল, মাঝখানে কলম লাগবে, তাহলে কয়টা কলম লাগবে এখানে হচ্ছে আপনার পাঁচটা কলম লাগতেছে, 5টা কলম লাগতেছে। তো আলাদা আলাদা এইভাবে আপনারা হিসাব করতে পারেন যে আপনার, আর যারা হচ্ছে আলাদা ইন্ডিভিজুয়ালি হচ্ছে ওয়াল আর কলম কিনে নিতে চান তারা এইভাবে হিসাব করবেন আমার কলম কটা লাগতেছে। যদি 5টা কলাম লাগে মাঝখানে তাহলে 4টা গ্যাপ হবে, 4টা গ্যাপের মধ্যে 4টা ওয়াল লাগবে। 4টা ওয়াল, এটাকে হাইট ধরবেন হচ্ছে গিয়ে আপনার 10 ফিট যদি হাইট ধরেন আপনারা, তাহলে আপনার এক একটা গ্যাপে লাগবে হচ্ছে 10টা করে ওয়াল। যেহেতু ওয়ালের সাইজটা 1 ফিট, 10টা ওয়াল, 4টা ওয়াল, 4টা মাঝখানে 4টা গ্যাপ, 4টা ওয়ালে হচ্ছে গিয়ে আপনার 40টা ওয়াল লাগবে এক একটা সাইডে, এক একটা সাইডে 40টা ওয়াল লাগবে। এভাবে আপনারা আলাদা করে হিসাব করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা যদি আমাদের কাছে কমপ্লিট বাড়ি করে নিতে চান কেউ চাল সহ, তাহলে ওয়াল সহ চাল সহ এটাও আমরা করে দিয়ে থাকি। তবে দুইটা জিনিস আমাদের মধ্যে রাখি না, এটা হচ্ছে গিয়া স্যান্ড ফিলিং এর যে কাজটা আছে, আমরা স্ট্রাকচার করার পরে যে স্যান্ড ফিলিং করতে হয়, এই স্যান্ড ফিলিংটা আমাদের মধ্যে রাখি না। আর হচ্ছে ট্রান্সপোর্টেশনটা, কারণ এই জন্যই রাখি না এটা আমাদের মধ্যে, আমরা হচ্ছে গিয়া আমরা বাংলাদেশের অনেক জেলায় কাজ করে থাকি, সো আমাদের তো সব জায়গার ভাড়াগুলো তো আমাদের কাছ থেকে জানা থাকে না আমাদের। তো এইভাবে হচ্ছে আমরা ভাড়াগুলো নির্ধারণ করি যখন যার সঙ্গে এগ্রিমেন্ট হয়ে যাবে ওইভাবে। আর সেকেন্ড টাইম হচ্ছে দেখা গেছে অনেক জায়গায় গিয়ে আমার এরকম হয়েছে যে আমাদের ওনারা বলছে যে ট্রাক যাবে, কিন্তু ট্রাক একটা পর্যায়ে যাওয়ার পর আর ট্রাক যায় না, তখন হ্যান্ড ক্যারি করতে হয়। এই জন্যই আমরা এই ট্রান্সপোর্টটা হচ্ছে কাস্টমারের উপরে থাকে। আপনারা যারা কিনবেন তারা ট্রান্সপোর্টটা তাদের কাছে যেটা অ্যাকচুয়াল খরচ হবে ওটাই আমরা প্রোভাইড করে নিয়ে থাকি। আর যদি আপনার মনে করেন যে আপনাদের নিজেদের গাড়ি আছে কিংবা নিজেদের পরিচিত গাড়ি আছে আপনারা নেবেন, হ্যাঁ গুড, এটাও করতে পারেন আপনারা, এটাও এভাবে নিতে পারেন, চাইলে এভাবে নিতে পারবেন। আর চালের যে হিসাবটা হচ্ছে গিয়ে দরজা জানালার চাল, এটা আমরা আসলেও এটা বলার উদ্দেশ্য এই জন্য অনেকে রিকোয়েস্ট করে চাল সহ করে দেওয়ার জন্য। আমরা প্রেফার করি হচ্ছে গিয়ে শুধু আমাদের ওয়ালগুলো উঠায় দেওয়ার জন্য। আর চাল, দরজা, জানালা এগুলো সব বাংলাদেশের সব জায়গায় একই রকম রেট। কারণ হচ্ছে আপনার লোহার দাম তো সব জায়গায় একই, সেগুলো আমাদের কাছ থেকে কম পড়ার কিছু নাই, একই রেট পড়বে। লোকাল লোক দিয়ে করালে একই রেট পড়বে। বরং আমাদের লোক দিয়ে করাইলে হচ্ছে কি একটু ই হবে, কারণ আমাদের লোকজন দূরে থেকে যাবে, ওদের একটু খরচ টরচ, আপনাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ বা ই করতে হবে, থাকার ব্যবস্থা করতে হবে। আমরা আরেকটা বিষয় হচ্ছে নেক্সট আমরা টেস্টিং চালাচ্ছি ছাদ দেওয়ার জন্য আর কি, রেডিমেড ছাদ দেওয়ার জন্য। আমাদের ইনশাল্লাহ আপনারা দোয়া করেন আমাদের নেক্সট 2 থেকে 3 মাসের মধ্যেই ছাদের বাড়ির একটা এই চলে আসবে, ভিডিও চলে আসবে। আমরা আসলে টেস্ট বেসিসে রাখছি এখন, ওইটা স্ট্রাকচারাল ডিজাইন চলতেছে, ডিজাইন করার পরে তারপর আমরা ওটাকে হচ্ছে গিয়ে ছাদের ইয়েতে যাব। যে এটাতে অনেকেই বলে যে টিনের যে খরচে ছাদ দেওয়া যাবে কিনা, কারণ আসলে আমরা চেষ্টা করছি যে টিনের যে অ্যাঙ্গেল স্ট্রাকচার দিয়ে করলে যে খরচটা হয় ওই খরচের মধ্যে ছাদ দেওয়ার চেষ্টা করতেছি। তাতে হবে কি, ছাদের দিলে লাইফ টাইমটা একটু টিনের চেয়ে বেশি দেবেন, কারণ টিনের লাইফ টাইমটা তো কম, টিনের লাইফ টাইমটা কম। সো আমরা এই জন্য ছাদ দিলে ছাদের লাইফ টাইমটা বেশি। আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ ওইভাবে একটা ভেরিয়েশন নিয়ে আসার জন্য। আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনেকেই ফোন করে জানতে চায় যে আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানীতে। কেউ যদি আগ্রহী হয়ে থাকেন আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস আওয়ার হচ্ছে গিয়ে সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত, যে কোনো সময় ফ্রাইডেতে অফ থাকে, যে কোনো সময় এসে যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে এসে। সবচেয়ে ভালো হয় আসার আগে যদি ফোন দিয়ে আসেন, কারণ আমাদের কাজগুলো তো বাহিরে বাহিরে ম্যাক্সিমাম সময় আমাদের লোকজন সব বাহিরে থাকে, অফিসের বাইরে থাকে। তো আপনারা যদি কেউ বাউন্ডারি ওয়াল কিংবা বাড়ি করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাদেরকে ভালোভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
চাবিটা লো, একটু টান মারি দিয়াই।
না হয়েছে নাচ বলে এক ভুকি পাইছি। নাচ বলে একটা মানুষ হলো, তুমি তার কথা শোনো, খাওয়া করে দিয়ে দিচ্ছে, এখন ছাড়ো পাগল ভাই। আর একটা জিনিস।
আহ ক্যামেরাটা ভাই, লাইন বোর্ডটা আমার দিয়ে দেন ভাই, লাইনটা লাগাই দিই।
এটা ফুটা করে এটা চারটে মারবে দিয়ে ওই একটা লাগালে মোটামুটি সাইজে আসতেছে।
রিয়াজ ভাই,
আরে খারাপ না, এত অধৈর্য হয়ে যাও কে? মানুষ হাত, মানুষ একটা হাত একটু।
ওই যে দেখেন
মিয়া তাপ দেয় সকালবেলায় খায় আলাইছি গ্যাসের একটা
এই খুঁটি, এই খুঁটি স্ল্যাব করলে এই খুঁটি স্ল্যাব 2 ইঞ্চি বাইরে, এটা কিভাবে ছাড়বেন?
তাপ দিয়ে সকালবেলায় গ্যাসের একটা খায় আলাইছি।
তাহলে কাটতে হবে।
এই দেখছেন, এই যে দেন, এই যে এটা ভিডিও করেন, এই যে আমার না তো এটা ভিডিও করেন, এই যে আপনার ছোলাই গেছে গা।
তাহলে 2 ইঞ্চি কিভাবে ছাড়বেন? জমিটা কম না দিলে আপনি ঘর ঢেসে যান, সব দিয়ে দেখা লম্বা দিকে না দিলে টাকা দিয়েছি। আমি এই মুড়ে মুড়ে ওয়াটার লেভেল করছি, আবার এই লম্বা দিকে ওয়াটার লেভেল করবো।
কামের বেলা শূন্য হয়েছে।
বড় বড় থাক পরে কাটাতে দিবি, ছোটটা থাকলে সমস্যা, ছোট থাকলে অসুবিধা।
পরে কাটবো কেটা তুমি?
পরে সুতো করে কাটা হয়ে গেলে ওই যে ওই অ্যাঙ্গেলে কাটা লাগাও,
আমাকে যেটা বলছিলাম ওটা দিয়ে।
বুঝছি না। এই নিয়ে চলে দাও, বড়টা দেন ভাই।